হ্যালো Everyone, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে আমি এই কোরবানির ঈদে একটা স্পেশাল recipe নিয়ে এসেছি, যেটা আপনারা না খেলে মিস করবেন। আমরা তো গরুর মাংস দিয়ে অনেক রকমের recipe করি, গরুর মাংস রান্না, গরুর মাংস ভুনা, গরুর মাংসের বিরিয়ানি, তেহারি, অনেক অনেক রকমের recipe আমরা করি। কিন্তু আজকে আমি আপনাদেরকে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় একদম ইজিলি আমি শিখিয়ে দিব এবং দেখিয়ে দিব কত মজা করে আমি আজকে গরুর মাংস ভেজে তারপরে আমি এই রেসিপিটা করলাম। গরুর মাংস ভাজা এই রেসিপিটা আপনারা যদি একবার করে খান তাহলে বুঝবেন কতটা মজা। তো চলুন শুরু করি। এই যে দেখুন, এখানে আমি দু কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস ভাজার জন্য একটু মাংস বেশি দিবেন। আমি আজকে দু কেজি নিয়েছি। আপনারা যদি মানে জনসংখ্যা বা লোকজন বেশি হয় তাহলে চার পাঁচ কেজি নেবেন। আর হাড় একটু কম দিবেন। হাড় আমার আজকে অল্প সামান্য আছে, আপনারা হাড় না দিয়েও যদি করতে চান তাহলেও হবে। আর মাংসগুলো আমি কিভাবে কেটেছি দেখুন, একদম পাতলা স্লাইস করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খেতে ভালো লাগে। মাংস যদি শক্ত হয়, বড় হয়, তাহলে কিন্তু মাংসগুলো খেতে ভালো লাগে না। তো আমি চুলায় দিয়ে দিলাম। এখন আমি চুলার আগুন কমিয়ে তারপর পরিমাণ মতো লবণ, দু চা চামচ পরিমাণ হলুদ, দু চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, তারপরে বড় চামচের হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, বড় চামচের হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন তেল পরে লাগবে, এখন আমি সামান্য তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ। তারপর আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। জিরা কিন্তু আমি আবার পরে দিব। আর এখানে কিন্তু আমি যে গরম মশলা মানে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিইনি, এগুলো আমি পরবর্তী স্টেপে দিব, কখন দিব দেখাচ্ছি। তো আগে মাংসগুলোকে আমি আগে সেদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নেবেন আর সেদ্ধ করে নেবেন। এই মাংস ভাজার জন্য কিন্তু ফার্স্টলি খেয়াল করতে হবে যে মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু মাংস ভাজা খেতে একটুও ভালো লাগবে না। তো আমি মাংসগুলো চুলায় দেওয়ার পরে যে পানি বেরিয়েছিল ওই পানিগুলো শুকানোর পরে এখন আবার একদম ভালোভাবে পানি দিয়ে দিলাম। ডুবো করে পানি দিয়েছি। দেখুন পাতিলটা ভরা পানি দিয়েছি যাতে বারবার পানি দেওয়া না লাগে। আর আমি প্রথমেই বলেছি মাংসগুলো আমি একটু স্লাইস করে পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভালোভাবে ভাজার সময় ভালোভাবে ভাজা হয়ে যায় আর শক্ত যাতে না থাকে। তো এখন দেখুন আমি মাংসগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর আমি গরমের জন্য আপনাদেরকে দেখাতে পারছি না, তবুও আমি সামান্য পরিমাণ একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো আমার মাংসগুলো পুরোপুরিভাবেই সেদ্ধ করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি কি করছি দেখুন, আমি ফ্রাই প্যানে দু কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। মাংস ভাজার জন্য একটু তেল দিবেন। তো আমি এখানে দশ বারোটা এলাচ, তারপরে পাঁচ ছয় টুকরা দারুচিনি আর ছয় সাতটা তেজপাতা দিয়ে দিলাম। লবঙ্গ দিয়েছি আমি সাত আটটা। এখন এগুলো এক মিনিট ভেজে দেন আমি পেঁয়াজ কুচো কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচি করে দিয়ে আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে দিব। আচ্ছা, মাংস ভাজার জন্য কিন্তু আপনারা পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন। এখানে আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। মাংস ভাজার মধ্যে পেঁয়াজ দিলে অনেক ভালো লাগে। তো আমি এগুলোকে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো একদম ভালোভাবে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট দু এক মিনিট ভাজলেই হবে। তো পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়ে এখন মাংসগুলো ঢেলে দিলাম অ্যান্ড হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে আগুন বাড়ানো অবস্থায় ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। এই যে দেখুন আমি আগুন বাড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি একদম লো আঁচে চুলার আগুনটা করে দিব, কারণ এই চুলার আঁচটা যদি আপনারা বাড়িয়ে ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন দশ মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে জিরার গুঁড়ো আরও দু চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। প্রথমে দু চা চামচ দিয়েছি সেদ্ধ করার সময়, এখন আবার আলাদা একটা ঘ্রাণ আর ফ্লেভার আসার জন্য আমি জিরার গুঁড়ো আরও দু চা চামচ পরিমাণ দিয়েছি। তো দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন চুলার আগুনটা একদম লো আঁচে করে আরও দশ মিনিট আমি ওয়েট করব আর ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিব। আপনারাও এভাবে ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দিবেন যে পর্যন্ত না মাংসের কালারটা একটু ডিপ হয়। এই যে দেখুন মাংসের কালারটা কিন্তু অলরেডি ডিপ হয়ে গেছে বিশ মিনিটের মাথায়। এখন আমি চুলা থেকে নামাবো, তার আগে আমি আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আরও একবার বলে রাখি যে প্রথমে আগুন বাড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। নেড়ে চেড়ে দিয়ে দেন আপনারা আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন একটু পর পর, যাতে পুড়ে না যায়। তো আমি এভাবে বিশ মিনিট পরে নামিয়ে ফেললাম এবং পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই তো দেখুন পরিবেশন করে ফেললাম। মাশাআল্লাহ, আমার মাংস ভুনাগুলো দেখতে, আপনারা ভুনা বলতে পারেন, তার চেয়ে মাংস ভাজা বলবেন, মাংস ভাজাই বলছি আমি, মাংস ভুনা না। মাংস ভাজাটা এত বেশি ভালো হয়েছে মাশাআল্লাহ, আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। আপনারা যদি এভাবে মাংস ভেজে খান তাহলে আপনার বাসার সবাই অনেক পছন্দ করবে। এই কোরবানির ঈদে আপনারা এই স্পেশাল রেসিপিটা বাসায় করে দিবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।